আসসালামু আলাইকুম। Bashundhara আবাসিক এরিয়ার ভিতরে যারা রেডি ফ্ল্যাট ক্রয় করতে চান তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। Starlit Homes লিমিটেডের সম্পূর্ণ একটি রেডি প্রজেক্ট স্টারলিট দক্ষিণ দুয়ারি। প্রজেক্টটি Bashundhara আবাসিক এরিয়ার Block- I extension তিরিশ নম্বর রোডে অবস্থিত। প্রজেক্টটি ইতোমধ্যে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়েছে। সম্পূর্ণ রেডি প্রজেক্ট, সম্পূর্ণ রেডি ফ্ল্যাট বিক্রি হচ্ছে। মাত্র একটি মাত্র ফ্ল্যাট অবিকৃত রয়েছে। ফ্ল্যাটে ঢুকিয়ে রয়েছে ড্রয়িং, ডাইনিং, রয়েছে তিনটি বেড, কিচেন, বারান্দা, তিনটি ওয়াশরুম। ফ্লোরে ইউজ করা হয়েছে বত্রিশ বত্রিশ double layer mirror polish tiles. Kitchen এবং বাথরুমে ব্যবহার করা হয়েছে চায়না Tiles. এছাড়া প্রতিটি ওয়াশরুমের ভিতরে আলাদা শাওয়ার জোন করে করা হয়েছে। প্রজেক্টের সামনে রয়েছে দৃষ্টিনন্দন গার্ডেনিং এবং ইন্টারনাল ডোর ডোরগুলো রয়েছে খুবই উন্নত মানের। প্রজেক্টের সন্নিকটে রয়েছে Jamuna future park, Apon family mart, Evercare hospital, I S D school, university, লাস ফার্মা, মস্ক, এছাড়া অন্যান্য সকল সামাজিক প্রতিষ্ঠান প্রজেক্টের সন্নিকটে রয়েছে। যারা Bashundhara আবাসিক এরিয়ার ভিতরে রেডি ফ্ল্যাট ক্রয় করতে চান, সম্পূর্ণ রেডি ফ্ল্যাট ক্রয় করতে চান, তারা আমাদের অত্র প্রজেক্টটি ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা জানার জন্য ফোন করতে পারেন। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।